জামাত শিবিরের জনশক্তির জন্য কিছু জরুরি নির্দেশনা, যেটা সংগঠন জামাতকে শেখাতে পারবে না, কারণ সংগঠনের সে যোগ্যতা নেই। অবাক হচ্ছেন? সঠিক বলছি, আমরা শেখাবো। এখন তো অনলাইনে আলোচনায় শেখাচ্ছি, কিন্তু প্র্যাকটিক্যালিও শেখাবো। বিভিন্ন শাখা আমাদের সাথে যোগাযোগ করেছে, তারা এই বিষয়ে ওয়ার্কশপ, সেমিনার প্রোগ্রামের আয়োজন করবে। হ্যাঁ, যে যে বিষয়ে এক্সপার্ট তার কাছ থেকে সেটা শিখতে হবে, অতি পণ্ডিতি দেখাতে যাবেন না। দর্শক, এর সাথে আলোচনা করব রুমিন ফারহানা, তারেক রহমান এদেরকে নিয়ে বিএনপি কি ভাবছে বা বিএনপির বিভিন্ন নেতাদের বিএনপি কাল্ট মনে করে। শেখ মুজিব, শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়কে যেভাবে দেবতা মনে করত আওয়ামী লীগ এবং তাদের বিরুদ্ধে কিছু বললে খেপে যেত, তাদের ক্ষেত্রে কোনো গণতন্ত্র নাই। এর মানে শেখ মুজিব, শেখ হাসিনা, জয় এদের সমালোচনা করা যাবে না। এটা ছিল আওয়ামী লীগের নীতি। অন্যান্য মন্ত্রীদের, যেমন আমরা ওবায়দুল কাদেরের তীব্র সমালোচনা করেছি, কাউয়া কাদের অনেক কিছু বলেছি, কিন্তু কেউ আমাদেরকে গ্রেপ্তার করতে আসেনি। কিন্তু শেখ হাসিনাকে একটু কম সম্মানের সাথে নাম উচ্চারণ করলেও থ্রেট আসতো এবং অনেককে জেলে পচতে হয়েছে, বছরের পর বছর জেল খাটতে হয়েছে, মামলার ঘানি টানতে হয়েছে। এটা ছিল আওয়ামী ফ্যাসিজমের একটা রূপ। ঠিক তদ্রূপ বিএনপি তো নব্য ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করছে, কিন্তু আমরা আগের মতোই বলবো যে ফ্যাসিস্ট হয়ে ওঠার মতো কোনো যোগ্যতা বিএনপির নেই, তারা পারবে না। বিএনপির কপাল খারাপ যে এরা চুরি করতে গেলেই ধরা পড়ে। দুই হাজার ছয় সালে চুরি করতে গেছে, ভোট চুরি করতে, ভুয়া ভোটার তালিকা, তত্ত্বাবধায়ক সরকার, বিকৃত বিচারপতিদের বয়স বাড়ানো, কত কিছু, কিন্তু ধরা পড়েছে, পারেনি। শেষ পর্যন্ত ওয়ান ইলেভেন এসেছে। এবং তারেক রহমান যে টেন পার্সেন্ট খেয়েছেন বা আরও যত দুর্নীতি করেছেন, হাওয়া ভবনের যত কেলেঙ্কারি, এগুলো কিন্তু কিছু গোপন রাখতে পারেননি, সব ধরা পড়েছে। তো দর্শক, এই জায়গায় বিএনপি চুরি করতে পারে না, ধরা পড়ে। চুরি করে কিন্তু ধরা পড়ে। এই যে চান্দাবাজিগুলো বিএনপি করেছে, আচ্ছা আওয়ামী লীগ কি চান্দাবাজি করেনি? আওয়ামী লীগ যে কয় টাকা লুটপাট করেছে, বিদেশে পাচার করেছে, যে পরিমাণ চান্দাবাজি করেছে, বিএনপি আগামী পঞ্চাশ বছরও ওই পরিমাণ চান্দাবাজি করতে পারবে না। বিএনপি করে স্যাঁচড়া চান্দাবাজি। যেমন একজন সেলুন চুল কাটার দোকানদারের কাছ থেকে, নাপিতের কাছ থেকে আওয়ামী লীগ কোনো টাকা নিত না, বিএনপি তার কাছ থেকে ষাট টাকা, আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা নেয়, চান্দা নেয়। আর এটা তো সামান্য, কিন্তু অভিজাত চাঁদাবাজি, বড় বড় অ্যামাউন্ট, এগুলো আওয়ামী লীগ যা করেছে বিএনপি পঞ্চাশ বছরও তার ধারে যেতে পারবে না।
আওয়ামী লীগ চান্দাবাজিতে অনেক এগিয়ে, কিন্তু তারপরও চান্দাবাজ বলতে বাংলার জনগণ আওয়ামী লীগকে কিন্তু মনে করে না। চান্দাবাজ বললেই আপনার মাথায় যে চিত্রটা চলে আসে সেটা হচ্ছে বিএনপি। আর আওয়ামী লীগের ক্ষেত্রে চান্দাবাজ বললে আপনার মাথায় চলে আসে, মানে আওয়ামী লীগের ক্ষেত্রে ফেসিবাদ বললে আপনার মাথায় আওয়ামী লীগ চলে আসে, ফেসিবাদ, সন্ত্রাসী, খুনি এগুলো বললে আওয়ামী লীগ চলে আসে, কিন্তু চান্দাবাজ বললে বিএনপি চলে আসে। অথচ চান্দাবাজি আওয়ামী লীগ যা করেছে বিএনপির পঞ্চাশ বছর লাগবে ওটা করতে, তাও ক্ষমতা আসতে হবে। তাহলে কি দাঁড়ালো যে আওয়ামী লীগ গোপন চান্দাবাজি করতে পারে, চান্দাবাজি করেও পার পেয়ে যায়, মানুষ চান্দাবাজি বলে না, কিন্তু বিএনপি স্যাঁচড়া চান্দাবাজি করতে যেই চান্দাবাজ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত। প্রত্যেক বিএনপিকে মানুষ মনে করে এক একজন চান্দাবাজ। তো দর্শক, এই জায়গায় বিএনপি আকাম করতে পারে না। এখন বিএনপি ফেসিস্ট হয়ে উঠবে এটা সম্ভব না, কিন্তু চেষ্টা করছে, সব উপাদান লক্ষণীয়, কিন্তু পারবে না। জনগণের পিটানি খেয়ে এরা এদেরকে বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে হবে, এছাড়া কিছু করার নেই। তো দর্শক, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ যেরকম শেখ হাসিনা, শেখ মুজিব, সজীব ওয়াজেদ জয়কে কাল্ট বানিয়েছিল, পূজা করেছিল, বিএনপি ক্ষমতা আসার আগেই তাদের তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমান এদের নিয়ে আবার সিরিয়াস না, কারণ খালেদা জিয়া, জিয়াউর রহমান কিন্তু বিএনপি মানে না। তারেক রহমান, রুমিন ফারহানা বা অন্যান্য নেতা নেত্রী তাদেরকে ওইরকম কাল্ট বানাচ্ছে, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি একটা খবর, রুমিন ফারহানাকে নিয়ে ফেসবুক পোস্ট, বিএনপি জামাত সংঘর্ষে আহত বিশ। আচ্ছা, রুমিন ফারহানার বিরুদ্ধে বা তারেক রহমানের বিরুদ্ধে কেউ একটা কিছু বলল, ঠিক আছে, ভুলই বলল, অথবা তারেক রহমানের একটা ছবি বিকৃত করে ছাড়লো, এটা অবশ্যই অন্যায়। আপনি অনলাইনে সমালোচনা করবেন, প্রতিপক্ষের ভুলগুলো প্রচার করবেন, দুর্বলতা, ত্রুটি, অন্যায়, অপকর্ম প্রচার করবেন, সব ঠিক আছে, যেমন আমরা বিএনপিটা বলি। কিন্তু আপনি তো মিথ্যা, অপবাদ অথবা গুজব এগুলো প্রচার করতে পারেন না, আপনি তো এডিটেড ফেক ছবি প্রচার করতে পারেন না, এটা অন্যায়। এখন এইটা জামাতের লোকজন অনেকে করছে, জামাতের পজিশনধারী নেতা, কিন্তু তারা এডিটেড ফেক ছবি শেয়ার করছে ফেসবুকে। তো এরকম একটা ঘটনা নিয়ে চাঁদপুরে মারামারি হয়েছে রুমিন ফারহানা এবং তারেক রহমানের তারেক রহমানকে নিয়ে এই ফেসবুক পোস্ট জামাতের কেউ একজন শেয়ার করেছে, সেটা নিয়ে সেই মারামারিতে বিএনপি জামাতের বিশ জন আহত হয়েছে। এই মারামারিকে আমি কিভাবে ব্যাখ্যা করব? প্রথম কথা হচ্ছে যে হ্যাঁ, তারেক রহমান কিংবা রুমিন ফারহানাকে নিয়ে যদি কেউ ফেক ছবিও ছড়িয়ে থাকে, তারা কাল্ট না, দেবতা না যে তাদের নামে কেউ মিথ্যা অপবাদও যদি দিয়ে থাকে আপনাকে মারামারি করতে হবে। এটি ফ্যাসিবাদী মানসিকতা। আপনি প্রচার করেন, আপনি বলেন যে তারেক রহমান অথবা রুমিন ফারহানার নামে মিথ্যা কথা বলছে, ফেক ছবি প্রচার করছে, এরা মিথ্যাবাদী, এদেরকে বর্জন করুন, এদেরকে ভোট দিবেন না, এদের ডাকে আসবেন না। যেমন কেউ যদি ডাক্তার শফিকুর রহমানের ছবি বিকৃত করে, তাহলে আমি বলবো যে যারা বিকৃত করেছে তাদের বিরুদ্ধে আপনি বলেন, বলেন যারা ছবি বিকৃতকারী এরা মিথ্যাবাদী, কিন্তু তাদেরকে আপনি মারবেন এটা কখনোই না, এটা অন্যায়। কোনো কারো ছবি বা এই যে ছবি বিকৃত করা, এটাও গণতান্ত্রিক অধিকার। ছবি বিকৃত বলতে একদম অরুচিশীল না, বিশেষ করে এই যে কার্টুন আঁকে, ব্যঙ্গচিত্র, এটা করা যায়। এটা তারেক রহমান নিজে এটা লেজিটিমেসি দিয়েছেন, বৈধতা দিয়েছেন একটা ফেসবুক পোস্টে যে আপনারা বেশি বেশি আমার নামে কার্টুন আঁকেন, কোনো সমস্যা নেই, আমার সমালোচনা করেন, কিন্তু একদম অরুচিশীল ছবি বা এগুলো অবশ্যই অন্যায়। এখন এটা যদি কেউ করে থাকে, প্রথম কথা হচ্ছে এতে মারামারি জড়ালে এতে দলেরই ক্ষতি। এখন তারেক রহমান কিংবা রুমিন ফারহানাকে নিয়ে জামাতের কেউ নাকি বলেছে, এটা নিয়ে আপনাকে মারামারি জড়াতে হবে কেন? জামাত নেতার উপর হামলা করতে আসতে হবে কেন? এটি আপনার ফেসিবাদী মানসিকতার বহিঃপ্রকাশ। তারেক রহমান, রুমিন ফারহানা এরা কি? এরা কি কাল্ট? এরা কি দেবতা? এত সিরিয়াস কেন? এই এই এত সিরিয়াস হতে যেই কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে, এটা মনে রাখবেন, এটা ঠিক না। একদম যদি অরুচিশীল হয়, আপনি সর্বোচ্চ থানায় অভিযোগ করেন, আপনি পাল্টা সোশ্যাল মিডিয়া মোকাবেলা করেন, কিন্তু মারামারিটা আপনাদের পতনের আলামত, এটা আওয়ামী চরিত্র। আর দ্বিতীয় হচ্ছে জামাত শিবিরের লোকজনও আমি দেখেছি, এটা নতুন না, জেলা আমির, জেলা নায়েবে আমির, সাবেক সিটি কর্পোরেশনের কাউন্সিলর, সিনিয়র আইনজীবী, সে এমন এমন গুজব প্রচার করে ফেসবুকে, আমি অবাক। এবং সবচেয়ে সহজ জামাতের নেতাদের মাধ্যমে গুজব প্রচার করানো। জামাতের নামে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে একটু প্রশংসার সূচক গুজব লিখে দিলেন, দেখবেন যে সবাই শেয়ার করছে। এখন কোনটা গুজব, কোনটা শেয়ার করা যাবে, কোনটা শেয়ার করা যাবে না, আবার ফেসবুক চালানোর নিয়ম, আপনাকে ট্যাগ করার সুযোগ আপনি দিবেন কিনা, না ট্যাগ অপশন অফ করে রাখবেন, অনেক বিষয় আছে। একজন স্মার্ট নেতা কিভাবে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট করবে, এগুলো জামাত শিবিরের লোকজন বুঝেই না। বড় বড় এমপি ক্যান্ডিডেট বুঝেই না, বলে যে আমি তো ফেসবুক চালাই না, তার নামে চার পাঁচটা আইডি, বলে কারা খুলছে, রোকন কর্মী এরা খুলছে। তো এই জায়গায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই কারো পতন হবে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই কারো উত্থান হবে। আগামী নির্বাচনে এই সোশ্যাল মিডিয়ার কিছু ভুল ত্রুটির কারণে অনেক প্রার্থী জয়বাংলা হয়ে যাবে। এজন্যে জামাত শিবিরের লোকজন অনেকেই বিভিন্ন ইউনিট আমার শিডিউল নিয়েছে, আমি দিব, তাদেরকে শেখাবো সোশ্যাল মিডিয়া কিভাবে সঠিকভাবে ম্যানেজমেন্ট করতে হয় এবং এটা আপনি এফিসিয়েন্টলি কাজে লাগাতে পারবেন। তো গুজব প্রচার করবেন না, না বুঝে শেয়ার করবেন। এখন কোনটা গুজব এটা বুঝবেন কিভাবে, এটা এতে আপনার ট্রেনিং লাগবে। এই ট্রেনিং আবার সংগঠন আপনাকে দিতে পারবে না, এক্সপার্ট লাগবে। আমরা এক্সপার্ট এই বিষয়ে।